Welcome বন্ধুরা, আজকের ক্লাসে তোমাদের জন্য থাকছে পরিবেশবিদ্যার মক টেস্ট। আজকের ক্লাসে 30টা প্রশ্ন থাকছে এবং সাথে অনেক অনেক তথ্য থাকছে। আমি আশা করব তোমরা ক্লাসটা মনোযোগ সহকারে দেখবে এবং ক্লাসটা দেখার সাথে সাথে তোমরা সাথে খাতা রেখে দেবে একটা, গুরুত্বপূর্ণ অনেক তথ্য আমি বলে দেবো, সেগুলো তোমরা নোট করে নেবে। দেখো, প্রথম প্রশ্ন, উদ্ভিদহীন ঢালু জমিতে ঢালের আড়াআড়ি দিকে চওড়া ফিতের মতো জমি তৈরি করে চাষ করাকে কি বলে? তাহলে এর উত্তর কি হয়ে যাবে? এর উত্তর হয়ে যাবে হচ্ছে অপশান এ, ফালি চাষ। ঠিক আছে, বাকি অপশানগুলো দেখো, বাকি অপশানগুলো সম্পর্কে আমি বলে দিচ্ছি। সমোন্নতি রেখা চাষ, এটা হচ্ছে কি হয়, পর্বত বা উপত্যকা অঞ্চলে যে পর্বতের ঢাল আছে, এই ঢালের সমোন্নতি রেখা বরাবর চাষ করা হয়। আর মালচিং কি জিনিস? মালচিং হচ্ছে জমিতে যখন শস্য হয়, শস্য যখন আহরণ করা হয়ে যায়, অর্থাৎ শস্য যখন নেওয়া হয়ে যায়, যে খড়গুলো থাকে সেই খড়গুলোকে কি করা হয়, জমিতে ফেলে রাখা হয়, যাতে কি হয়, জল আর বায়ু ক্ষয়টা বাধাপ্রাপ্ত হয়। ঠিক আছে, প্রসেসটাকে বলা হয় হচ্ছে মালচিং। তাহলে ফালি চাষে কোন কোন চাষ করা হয়? ফালি চাষে হচ্ছে বিন, সয়াবিন, চীনাবাদাম এবং ডাল চাষ করা হয়। তাহলে এই প্রশ্নটার সম্পূর্ণ উত্তর বলে দিলাম। নেক্সট দেখো, নুড়ি ও বালিতে জন্মানো উদ্ভিদকে কি বলে? উত্তর কি হয়ে যাবে? এর উত্তর হয়ে যাবে হচ্ছে সাম্মোফাইট। অপশন ডি হচ্ছে সাম্মোফাইট। এই সাম্মোফাইটের উদাহরণ কি আছে? বনতুলসী আর লজ্জাবতী। ঠিক আছে, এখানে দেখো অনেক ইয়ে আছে, তথ্য আছে, সব জায়গার যে উদ্ভিদগুলো আছে উদ্ভিদগুলো সম্পর্কে তথ্য আছে, তোমরা দেখে নিও। কার্সোফাইট, হ্যালোফাইট, হ্যালোফাইট হচ্ছে লোনা মাটিতে জন্মায়, অক্সিলোফাইট অম্লধর্মী মাটিতে জন্মায়, সিলোফাইট সাবান অঞ্চল, লিথোফাইট হচ্ছে শিলার ফাটল বা শিলাগাত্রে জন্মায়, বন্য গোলাপ, কনিফেরাস হচ্ছে সরলবর্গীয় উদ্ভিদ, পাইন ফার, আর সামোফাইটটা হচ্ছে আমি বলে দিলাম। নেক্সট কোশ্চেন দেখো, নিচের কোন মার্কিন রসায়নবিদ ক্লোরিন, ফ্লুরিন ও কার্বনের যৌগরূপে ট্রাইক্লোরোফ্লুরোমিথেন এর ফুল ফর্মটা দেখে নেবে, আর ডাইক্লোরোফ্লুরোমিথেন ফুল রাসায়নিক সংকেতটা দেখে নেবে, দুটো রাসায়নিক সংকেতটা দেখে নেবে, উদ্ভাবন করেন। এর উত্তর কী হবে? উত্তর হবে হচ্ছে option C, Thomas Midgley. Thomas Midgley হচ্ছে 1930 সালে এটা উদ্ভাবন করেন। ঠিক আছে, এর বাণিজ্যিক নাম হচ্ছে ফ্রেয়ন। বাকি অপশানগুলো খেয়াল করো, বাকি অপশানগুলো নানা রকমের কোশ্চেন আছে, বাকি অপশানগুলো সেভাবে আমার সেট করা আছে, আমি বলে দিচ্ছি। দেখো, মারিও মহিনা আর শেরউড রোল্যান্ড, অপশান এ যেটা দেওয়া আছে সেটা কি, এরা দুজন কি করেন? এরা দুজন হচ্ছে ফ্রেয়ন যে গ্যাসটার কথা বললাম, এই ফ্রেয়ন গ্যাস যে সর্বপ্রথম যে ওজোন গহ্বর সৃষ্টির যে কারণ, অর্থাৎ ওজোন গহ্বর সৃষ্টির কারণ রূপে যে ফ্রেয়ন গ্যাস দায়ী, সেটা হচ্ছে এই দুজন মার্কিন বিজ্ঞানী প্রথম বলেন। আচ্ছা, আরেকটা দেখো এখানে অপশন বিটা দেখো, ডক্টর সুসান সুলেমান 1986 যেটা দেওয়া আছে, ইনি কি করেন? ইনি হচ্ছে ওজোন গহ্বর সৃষ্টির কারণ হিসেবে ক্লোরিন গ্যাসকে চিহ্নিত করেন। তাহলে এই দুটো যে অপশান আমি সেট করেছি, দুটো অপশান এগেনস্টে হচ্ছে প্রশ্ন আছে, সেটা বলে দিলাম। নেক্সট দেখো, ওজোন স্তর ক্ষয় নিয়ন্ত্রণে মন্ট্রিল চুক্তি স্বাক্ষরিত হয়। মন্ট্রিল চুক্তি কবে স্বাক্ষরিত হয়? 1987 সালে। 1987 সালে 16ই সেপ্টেম্বর কানাডার মন্ট্রিল শহরে বিশ্বের 35টি দেশ এই চুক্তিটা স্বাক্ষর করেন। আর কার্যকর হয় কবে? 1989 সালে 1 জানুয়ারি। 5 নম্বর, নিচের কোন উদ্ভিদ থেকে লিউকোমিয়ার ওষুধ তৈরি হয়? লিউকোমিয়ার ওষুধ তৈরি হয় নিচের কোন উদ্ভিদ থেকে? দেখো উত্তরটা তোমরা জানো নাকি? দেখো এর উত্তর কি হয়ে যাবে? এর উত্তর হয়ে যাবে option C, rosy periwinkle, option C. এখানে বাকি যে উদ্ভিদগুলোর নাম দেওয়া আছে, বাকি উদ্ভিদের থেকে কি কি ওষুধ তৈরি হয় সেগুলো আমি বলে দিচ্ছি, নোট করে নাও তোমরা। ডিজিটক্সিন, অপশন এ, ডিজিটক্সিন আর ডিজিটালিস, এই দুটো যে উদ্ভিদ, এই দুটো উদ্ভিদ থেকে হৃদরোগের ওষুধ তৈরি হয়। Bee venom, option B, bee venom, এই যে উদ্ভিদটার নাম বললাম, এই উদ্ভিদ থেকে হচ্ছে আর্থ্রাইটিস আর ক্যান্সার প্রতিরোধী ওষুধ তৈরি হয়। আর সিঙ্কোনা, তোমরা জানো সিঙ্কোনা গাছের পাতা থেকে ম্যালেরিয়ার ওষুধ কুইনাইন তৈরি হয়। ঠিক আছে, নেক্সট প্রশ্নে চলে যাচ্ছি। ভারতীয় আবহাওয়া বিভাগ এর মতে কোনো অঞ্চলে গড় বার্ষিক বৃষ্টিপাত স্বাভাবিকের থেকে কত শতাংশের বেশি হলে বন্যা হয়? এর উত্তর হবে কি? উত্তর হবে 125%, অপশন সি। নেক্সট 7 নম্বর, ভারতীয় আবহাওয়া বিভাগের মতে কোনো অঞ্চলে গড় বৃষ্টিপাত স্বাভাবিকের চেয়ে কত শতাংশের কম হলে খরা সৃষ্টি হয়? কি হবে উত্তর? এটা উত্তর হবে হচ্ছে 75%, অপশন বি। 8 নম্বর, কোনো মেঘে দ্রুত ঘনীভবনের ফলে হঠাৎ অল্প সময়ের মধ্যে, অর্থাৎ কোন মেঘে দ্রুত ঘনীভবনের ফলে হঠাৎ অল্প সময়ের মধ্যে পার্বত্য অঞ্চলে প্রবল বর্ষণের সৃষ্টি হয়, যাকে আমরা মেঘ ভাঙা বৃষ্টি বলি? উত্তর হবে হচ্ছে কিউমুলো নিম্বাস। ঠিক আছে, এই কিউমুলো নিম্বাস যে মেঘ, এর কারণে 2010 সালে লাদাখে প্রবল বর্ষণ হয়েছিল, আর 2013 সালে উত্তরাখণ্ডের কেদারনাথে ভয়াবহ কী হয়েছিল? বৃষ্টি হয়েছিল। নেক্সট, স্থানান্তর কৃষি ইন্দোনেশিয়াতে কি নামে পরিচিত? ইন্দোনেশিয়াতে কি নামে পরিচিত? এখানে চারটে অপশান দেওয়া আছে। ইন্দোনেশিয়াতে পরিচিত হচ্ছে হুমা নামে, হুমা। আচ্ছা, বাকি যে স্থানান্তর কৃষিগুলো আছে এগুলো তোমরা একটু খাতা বের করে নোট করে নাও। লাডাং, লাডাং কোথাকার স্থানান্তর কৃষি হচ্ছে মালয়েশিয়ার। কনুকো কোথাকার স্থানান্তর কৃষি? ভেনিজুয়েলার। পডু হচ্ছে কোথাকার? পডু হচ্ছে ওড়িশা আর অন্ধ্রপ্রদেশ। ঠিক আছে, এখানে আরেকটা অ্যাড করা হয়নি, ফ্যাং, ফ্যাং অ্যাড করা হয়নি, তোমরা অ্যাড করে নাও। ফ্যাং হচ্ছে দক্ষিণ আফ্রিকা। বিশ্বের বিভিন্ন দেশ বা ভারতের বিভিন্ন জায়গার যে স্থানান্তর কৃষি আছে কি নামে পরিচিত বা কোথায় কোথায় সে স্থানান্তর কৃষিকাজ হয়। ঝুম কোথায় হয়? ঝুম হচ্ছে উত্তর পূর্ব ভারতে হয়, আর হচ্ছে বাংলাদেশে হয়। পডু এইমাত্র বললাম। পোনম কোথায় হয়? পোনম হচ্ছে কেরলে হয়। মশান আর বেওয়ার এই দুটো কোথায় হয়? এই দুটো হয় হচ্ছে মধ্যপ্রদেশে। আচ্ছা, তামরাই কোথায় হয়? তামরাই হচ্ছে থাইল্যান্ডে। চেনা, চেনা হচ্ছে শ্রীলঙ্কা। টাঙ্গিয়া মায়ানমার। কেইনজিন হচ্ছে ফিলিপাইন্স। রোকা ব্রাজিল। মিলপা হচ্ছে মেক্সিকো পানামা। আর মালোলে হচ্ছে কঙ্গো প্রজাতন্ত্র। ঠিক আছে, সবগুলো বলে দিলাম। নেক্সট 10 নম্বর, নিচের কোন উদ্ভিদের দেহ থেকে ক্ষরিত পদার্থ রং তৈরির কাজে ব্যবহৃত হয়? স্যান্ডার, খয়ের, পলাশ ফুল, আখরোট। এর উত্তর হবে হচ্ছে অপশান ই, সবগুলো। ঠিক আছে, স্যান্ডার থেকে হচ্ছে লাল রং তৈরি হয়, আর খয়ের থেকে হচ্ছে খয়েরি রং তৈরি হয়। এগুলো সবই হচ্ছে উদ্ভিদ, উদ্ভিদ থেকে এগুলো যে ক্ষরিত পদার্থ আছে এগুলো রং তৈরি কাজে লাগে। পলাশ ফুলও রং তৈরি কাজে লাগে, আর আখরোট গাছের ছাল থেকে হচ্ছে রং তৈরি করা হয়। ঠিক আছে, নেক্সট দেখো রেজিন। রেজিন পাওয়া যায় কোন ধরনের পাইন গাছ থেকে? রেজিন পাওয়া যায় কোন ধরনের পাইন গাছ থেকে? চার ধরনের পাইন গাছের নাম দেওয়া আছে। রেজিন পাওয়া যাচ্ছে চির পাইন থেকে। ঠিক আছে, অপশন ডি উত্তর হবে চির পাইন থেকে। এই চির পাইন গাছটা কোথায় হয়? এই চির পাইন গাছটা প্রধানত হয় আফগানিস্তান, ভুটানে হয়। তাছাড়া ভারতেও দেখা যায়। ভারতের প্রতিবেশী দেশ চীন, মায়ানমার, নেপাল, এই জায়গাগুলোতেও এই চির পাইনটা দেখা যায়। আচ্ছা, বার্নিশ, কৃত্রিম কর্পূর, পাইন তেল, সংক্রমণ প্রতিরোধী পদার্থ, ঔষধ, মোম, পালিশ, সুগন্ধি দ্রব্য, রং ইত্যাদি তৈরিতে দ্রাবক হিসাবে তারপিন ব্যবহার করা হয়।
আর কাগজ, রং, বার্নিশ, সাবান, জল নিরোধক, লিনোলিয়াম, এটা মনে রাখবে, এটা অড আছে, পিচ্ছিলকারক তেল, ফিনাইল, প্লাস্টিক ইত্যাদি তৈরি কাঁচামাল হিসাবে রেজিন ব্যবহৃত হয়। ঠিক আছে, আর আরেকটা জিনিস নোট করে নাও তোমরা এক্সট্রা তথ্য হিসাবে, অবিশুদ্ধ যে রেজিন আছে, এই অবিশুদ্ধ রেজিনে দুটি প্রধান উপাদান থাকে, একটা তারপিন তেল 25% থাকে, একটা কঠিন রেজিন থাকে, সেটা হচ্ছে 75%। নেক্সট প্রশ্ন, হাইড্রা, হাইড্রা নিচের কোন পর্বের অন্তর্গত? হাইড্রা কোন পর্বের অন্তর্গত? হাইড্রা হচ্ছে নিডেরিয়া পর্বের অন্তর্গত। ঠিক আছে, হাইড্রার সাথে এখানে কি কি আছে নিডেরিয়া পর্বে? অরেলিয়া, সাগর কুসুম আর হচ্ছে ফাইসেলিয়া। ঠিক আছে, এখানে বাকি যে পর্বগুলোর নাম আছে, এই পর্বে কোন কোন প্রাণী অন্তর্গত আছে সেগুলো আমি বলে দিচ্ছি। মেন প্রাণী পরিফেরার আছে সাইকন, প্রোটোজোয়ার আছে ভলভক্স, মাথায় রাখবে প্রোটোজোয়ার ভলভক্স, অ্যাসকেলমিনথিসের আছে পিনওয়ার্ম, হুকওয়ার্ম আর গোদকৃমি, আর প্লাটিহেলমিনথিসের আছে ফিতাকৃমি, চ্যাপ্টাকৃমি আর লিভার ফ্লুক। নেক্সট প্রশ্ন, বাতাসের দ্বারা পরাগ মিলন, পলিনেশন মানে ইংরেজিতে, এই বাংলায় বলে পরাগ মিলন, বাতাসের দ্বারা যে পরাগ মিলন সেটাকে কি বলা হয়? উত্তর কি হবে? উত্তর হবে হচ্ছে অপশন এ, অ্যানিমোফিলাস। ঠিক আছে, অপশন এ উত্তর হবে হচ্ছে অ্যানিমোফিলাস। আচ্ছা, বাকি তিনটে যেটা আছে দেখো, বাকি তিনটে যে উত্তর হবে আমি বলে দিচ্ছি। এন্টোমোফিলাস, এন্টোমোফিলাস হচ্ছে পোকামাকড়, পোকামাকড়দের দ্বারা হচ্ছে পরাগ মিলন। তারপরে আছে সি অপশনে হাইড্রোফিলাস, হাইড্রোফিলাস হচ্ছে জলের দ্বারা পরাগ মিলন। ডি অপশনে আছে ম্যালাকোফিলাস, এটা হচ্ছে শামুকের দ্বারা পরাগ মিলন। আর এখানে কিছু পলিনেশন আছে, এটা জুফিলাস, জুফিলাস, জুফিলাস হচ্ছে প্রাণীর দ্বারা পরাগ মিলন। অর্নিথোপ্লাস হচ্ছে, ফিলাস হচ্ছে পাখি, পাখির দ্বারা পরাগ মিলন হচ্ছে অর্নিথোফিলাস। আর চিরোপটেরিফিলাস, চিরোপটেরিফিলাস এটা কি? এটা হচ্ছে বাদুড়ের দ্বারা হচ্ছে পরাগ মিলন, চিরোপটেরিফিলাস। নেক্সট প্রশ্ন, রান্নার গ্যাস লিক করলে তা বোঝার জন্য রান্নার গ্যাসের সাথে কোন যৌগ মেশানো থাকে? আচ্ছা, রান্নার গ্যাস সাধারণত আমরা জানি বর্ণহীন, গন্ধহীন, কোনো বর্ণ থাকে না বা কোনো গন্ধ থাকে না, একটা একটা দাহ্য পদার্থ। ঠিক আছে, এই রান্নার গ্যাস হচ্ছে প্রধান উপাদান কি? প্রধান উপাদান হচ্ছে বিউটেন, ইথেন আর প্রোপেনও থাকে। আর রান্নার গ্যাসের যে গন্ধ, আমরা তো গন্ধহীন বলে লিক করলে বুঝতে পারবো না, এর সাথে কি মেশানো থাকে গন্ধের জন্য? ইথাইল মারক্যাপটান মেশানো থাকে। ঠিক আছে, CH3SH, এই রাসায়নিক যে সংকেতটা এটা দেখে নিও ভালো করে। নেক্সট প্রশ্ন, নাগার্জুন সাগর বাঁধ কোন নদীতে অবস্থিত?
উত্তর কি হবে এটা? এটার উত্তর হবে হচ্ছে অপশন সি, কৃষ্ণা নদীতে অবস্থিত হচ্ছে নাগার্জুন সাগর বাঁধ। ঠিক আছে, কোন কোন রাজ্যে যদি কোশ্চেন করে নাগার্জুন সাগর বাঁধটা কোন কোন রাজ্যে অবস্থিত, সেটা হবে হচ্ছে তেলেঙ্গানা আর অন্ধ্রপ্রদেশ, এই দুটো রাজ্যের মাঝখানে অবস্থিত। এবার যদি কোশ্চেনের ডেপথ করে যে তেলেঙ্গানার কোন জেলায়, তেলেঙ্গানা হচ্ছে নালগোন্ডা জেলা আর অন্ধ্রপ্রদেশ হচ্ছে গুন্টুর জেলা। ঠিক আছে, আর একটা জিনিস খেয়াল রাখবে, এখানে হচ্ছে রাজীব গান্ধী ওয়াইল্ড লাইফ স্যাংচুরি অবস্থিত। ঠিক আছে, এই বাঁধ, এখানে একটা বাঁধ আছে, সেটা হচ্ছে এই নাগার্জুন সাগর বাঁধ, যেটা বাঁধটা এই বাঁধের কাছে অবস্থিত রাজীব গান্ধী ওয়াইল্ড লাইফ স্যাংচুরি। এর আগের নাম ছিল নাগার্জুন সাগর শ্রীশৈলম টাইগার রিজার্ভ। ঠিক আছে, নেক্সট প্রশ্ন, Jawaharlal Nehru national solar mission কবে থেকে শুরু হয়? এটা শুরু হয়েছে 2010, 2010-এর হচ্ছে জানুয়ারি থেকে এটা শুরু হয়। ঠিক আছে, এটা হচ্ছে ভারতকে হচ্ছে সৌরশক্তিতে উন্নত করা হচ্ছে লক্ষ্য, আর এর ব্র্যান্ড নেম হচ্ছে solar India. Next, biodiesel. Biodiesel পাওয়া যায় কোন কোন গাছ থেকে? এখানে বুঝতে পারছো জ্যাট্রোফা, ক্যারাকাস, পঙ্গামিয়া, এই তিনটেই হবে। ঠিক আছে, ওপরে সবগুলো, উত্তর হবে হচ্ছে ওপরের সবগুলি। ঠিক আছে, উত্তর হবে ওপরের সবগুলি। আর যদি কোশ্চেন করে ভারতে প্রথম বায়োডিজেল প্ল্যান্ট কবে কোথায় প্রতিষ্ঠিত হয়, কোন রাজ্যে? অন্ধ্রপ্রদেশ রাজ্যে। আর কোথায় হয়? অন্ধ্রপ্রদেশ রাজ্যের কাকিনাড়াতে। খেয়াল রাখবে তোমরা একটু। নেক্সট 18 নম্বর কোশ্চেন, পরমাণু শক্তি কেন্দ্র কৈগা, কৈগা কৈগা হচ্ছে কোন রাজ্যে অবস্থিত? উত্তর হবে হচ্ছে কর্ণাটক, অপশন সি কর্ণাটক। আচ্ছা, বাকিগুলো হচ্ছে পরমাণু শক্তি কেন্দ্র, বাকিগুলো তে কোন কোন পরমাণু শক্তি কেন্দ্র আছে বলে দিচ্ছি। রাজস্থান রাজ্যে আছে হচ্ছে কোটা, তামিলনাড়ুতে আছে কালপক্কম আর কুদানকুলাম, আর উত্তরপ্রদেশে আছে হচ্ছে নারোড়া। নেক্সট, সৌরশক্তি সৃষ্টির কারণ কি? এটা হচ্ছে কারণ হচ্ছে নিউক্লিয়ার ফিউশন। উত্তর হচ্ছে option A nuclear fusion. Next, মিল করো। মণিকরণ, মণিকরণ কি? মণিকরণ হচ্ছে ভূতাপীয় শক্তি। ঠিক আছে, এটা সোজাসুজি আছে। কান্ডালা গুজরাট, কান্ডালা গুজরাট, গুজরাটের কান্ডালাতে আছে হচ্ছে জোয়ার ভাটার শক্তি, এটা সোজাসুজি আছে। মুপান্ডল তামিলনাড়ু, এটা হচ্ছে বায়ু শক্তি, আর মুম্বাই হচ্ছে পেট্রোলিয়াম। তাহলে উত্তর হবে হচ্ছে 1 2 4 3। ঠিক আছে, অপশন এ উত্তর হবে। নেক্সট, স্বচ্ছ ভারত অভিযান, স্বচ্ছ ভারত অভিযান কবে থেকে চালু হয়? এটা হচ্ছে 2014 সাল থেকে চালু হয়, 2014 সালের 2রা অক্টোবর। ঠিক আছে, নতুন দিল্লিতে চালু হয়, নতুন দিল্লির রাজঘাট মহাত্মা গান্ধী যে সমাধিস্থল আছে সেখানে চালু হয়। এর লোগো হচ্ছে মহাত্মা গান্ধী উল্টানো চশমা, আর স্লোগান হচ্ছে পরিচ্ছন্নতার দিকে এক ধাপ। নেক্সট প্রশ্ন, 22 নম্বর, 29তম United Nations climate change conference, যেটাকে বলা হচ্ছে COP29, ঠিক আছে, COP29, এটা কোথায় অনুষ্ঠিত হয়েছে? ঠিক আছে, 29তম United Nations climate change conference যেটা অনুষ্ঠিত হয়েছে 2024-এর নভেম্বরে, ঠিক আছে, কোথায় হয়েছে এটা? 2024-এর নভেম্বরে এটা হয়েছে হচ্ছে বাকুতে হয়েছে, বাকু, অপশন সি বাকু, এটা হচ্ছে আজারবাইজানে অবস্থিত বাকু, ঠিক আছে। এর থিম কি ছিল? Investing in a liveable planet for all. R COP28, COP28 এটা হচ্ছে 2023 সালে হয়েছিল। এটা অনুষ্ঠিত কোথায় হয়েছিল? এটা অনুষ্ঠিত হয়েছিল হচ্ছে সংযুক্ত আরব আমিরশাহীর দুবাইতে, ঠিক আছে, সংযুক্ত আরব আমিরশাহী দুবাইতে হয়েছিল COP28। Next, COP30, COP30 কোথায় অনুষ্ঠিত হবে? এটা এই বছর হবে 2025 সালে। কোথায় হবে হচ্ছে? এটা হবে হচ্ছে বেলেমে হবে। বেলেম, বেলেম কোথায় অবস্থিত? ব্রাজিলে অবস্থিত। এর থিম কি? এর থিম হচ্ছে collective action and hope in the face of climate change. Next, 24, শিশু শ্রমের বিরুদ্ধে সক্রিয় ভূমিকা পালন করে কৈলাস সত্যার্থী কত সালে শান্তিতে নোবেল পুরস্কার পান? এর উত্তর হবে হচ্ছে অপশন ডি, 2014 সালে, ঠিক আছে। তিনি হচ্ছে মালালা ইউসুফজাই পাকিস্তানের, এনার সাথে যৌথভাবে তিনি নোবেল পুরস্কার পান। আর তিনি যে আন্দোলনটা করেছিলেন সেই আন্দোলনটার নাম হচ্ছে বচপন বাঁচাও আন্দোলন। Next, 25, vitamin B1, vitamin B1 এর রাসায়নিক নাম কি? এটা হচ্ছে রাসায়নিক নাম হচ্ছে থিয়ামিন। রাইবোফ্লাভিন এটা হচ্ছে ভিটামিন B2 রাসায়নিক নাম। নিয়াসিন হচ্ছে ভিটামিন B3 রাসায়নিক নাম। আর প্যান্টোথেনিক অ্যাসিড হচ্ছে কার রাসায়নিক নাম? এটা হচ্ছে ভিটামিন B5 এর রাসায়নিক নাম। নেক্সট, কোন ভিটামিনের অভাবে 4D syndrome এই রোগটা হয়? এটা উত্তর কি হবে? এটা উত্তর হবে হচ্ছে ভিটামিন B3, ঠিক আছে। এই ভিটামিন B3-র অভাবে আরেকটা রোগ হয়, সেটা হচ্ছে কমন রোগ, সেটা হচ্ছে পেলেগ্রা রোগ। এটা খুব পরীক্ষা আসে, পেলেগ্রা রোগ হয় হচ্ছে ভিটামিন B3-র অভাবে। নেক্সট, 27, কোন ভিটামিনের অভাবে রাতকানা রোগ হয়? রাতকানা রোগ হয় কোন ভিটামিনের অভাবে? ভিটামিন এ, উত্তর হবে হচ্ছে ভিটামিন এ, ঠিক আছে। ভিটামিন এর অভাবে রাতকানা রোগ হয়। ভিটামিন এর রাসায়নিক নাম হচ্ছে রেটিনল। আর এর ভিটামিন এ কোন কোন খাবার থেকে পাওয়া যায়? দুধ, ডিম, মাছ, পেঁপে, আমলকি আর হচ্ছে সবুজ শাকসবজি। নেক্সট, কোন ভিটামিনের অভাবে বেরি বেরি রোগ হয়?
বেরি বেরি রোগ হয় হচ্ছে কোন ভিটামিন অভাবে? সেটা হচ্ছে ভিটামিন B1। ঠিক আছে, অপশন বি উত্তর, ভিটামিন B1 এর উৎস হচ্ছে মেটে, কমলা লেবু, ডিম, ইস্ট আর হচ্ছে চীনাবাদাম। নেক্সট, কোন ভিটামিন রান্না করলে নষ্ট হয়ে যায়? এটা সবাই জানো তোমরা, সেটা হচ্ছে ভিটামিন সি। ভিটামিন সি টক জাতীয় ফলে পাওয়া যায়। ভিটামিন সি হচ্ছে রান্না করলে নষ্ট হয়ে যায়। কমলা লেবু, পাতি লেবু, সবুজ লঙ্কাতে পাওয়া যায়, পেয়ারাতে পাওয়া যায় প্রচুর পরিমাণে, আমলকিতে পাওয়া যায় ভিটামিন সি। ঠিক আছে, এটা যদি রান্না করা হয় এই ভিটামিনটা হচ্ছে নষ্ট হয়ে যায়। আর এই ভিটামিন সি অভাবজনিত রোগ যেটা হয় সেটা হচ্ছে স্কার্ভি রোগ, মাড়ি ফুলে যায়, রক্ত পড়ে, রোগ হয়। নেক্সট, ভারতের দীর্ঘতম ব্রিজ। আচ্ছা, ভারতের দীর্ঘতম যদি ব্রিজ বলে, নদী কথাটা না থাকে, সেটা উত্তর কি হবে? সেটার উত্তর হবে হচ্ছে অটল সেতু। ঠিক আছে, অটল সেতু, দৈর্ঘ্য হচ্ছে 21.8 কিলোমিটার। এটা হচ্ছে কোথায়, কার উপরে অবস্থিত? এটা হচ্ছে আরব সাগরের উপর অবস্থিত, মহারাষ্ট্রে অবস্থিত, মহারাষ্ট্র রাজ্যে। মুম্বাই এবং নাভি মুম্বাইকে যুক্ত করেছে। মুম্বাইয়ের হচ্ছে মুম্বাই ইন্টারন্যাশনাল এয়ারপোর্ট আর হচ্ছে নাভি মুম্বাইয়ের হচ্ছে নাভি মুম্বাই ইন্টারন্যাশনাল এয়ারপোর্টকে এটা হচ্ছে সংযুক্ত করেছে হচ্ছে অটল সেতু। ঠিক আছে, আর এবার দেখো এখানে ভারতের দীর্ঘতম নদী ব্রিজ, যদি এবার নদী কথাটা উল্লেখ করা থাকে, ভারতের বৃহত্তম নদী ব্রিজ কি? সেটা হবে হচ্ছে ভূপেন হাজারিকা সেতু। ঠিক আছে, ভূপেন হাজারিকা সেতু, যেটার আরেকটা নাম ঢোলা সাদিয়া সেতু, এটা হচ্ছে বিস্তার লাভ করেছে ঢোলা থেকে, ঢোলা হচ্ছে আসাম, ঢোলা থেকে সাদিয়া পর্যন্ত, সাদিয়া হচ্ছে অরুণাচল প্রদেশে। এর দৈর্ঘ্য হচ্ছে 9.15 কিলোমিটার। ঠিক আছে, এটা কোন নদীর উপর অবস্থিত? এটা হচ্ছে ব্রহ্মপুত্র নদীর যে শাখা নদী লোহিত, এই লোহিতের উপর অবস্থিত হচ্ছে ভূপেন হাজারিকা সেতু। আচ্ছা আচ্ছা, এখানে যে দুটো অপশান আছে দেখো, দিবং নদী সেতু আর মহাত্মা গান্ধী নদী সেতু, এই দুটো অপশান আমি সেট করেছি, এই দুটো অপশানও অ্যান্সার আছে। দিবং নদী সেতু হচ্ছে ভারতের দ্বিতীয় দীর্ঘতম নদী ব্রিজ। ঠিক আছে, প্রথম দীর্ঘতম নদী ব্রিজ কি বললাম? ভূপেন হাজারিকা সেতু। দ্বিতীয় দীর্ঘতম নদী ব্রিজ হচ্ছে দিবং নদী সেতু। ঠিক আছে, এটা হচ্ছে দিবং নদীর উপর অবস্থিত, 6.2 কিলোমিটার, এটা হচ্ছে অরুণাচল প্রদেশে। ঠিক আছে, আর মহাত্মা গান্ধী সেতু হচ্ছে তৃতীয় দীর্ঘতম নদী ব্রিজ হচ্ছে মহাত্মা গান্ধী সেতু। এটা কোথায় অবস্থিত, কোন রাজ্যে অবস্থিত? বিহারে অবস্থিত, 5.75 কিলোমিটার, গঙ্গা নদীর উপর অবস্থিত। আর হচ্ছে এটা পাটনা, বিহারে যে পাটনা, পাটনা থেকে হাজিপুরকে এটা যুক্ত করেছে। ঠিক আছে, পাটনা আর হাজিপুরকে যুক্ত করেছে হচ্ছে মহাত্মা গান্ধী সেতু, এটা হচ্ছে তৃতীয় দীর্ঘতম নদী ব্রিজ। ঠিক আছে, এই ছিল তোমাদের জন্য মক টেস্ট সিরিজ। তোমাদের ভালো লাগলে তোমরা অবশ্যই একটা লাইক করে দিও, আর চ্যানেলে যদি তোমরা নতুন হয়ে থাকো চ্যানেলটাকে অবশ্যই সাবস্ক্রাইব করে দিও। তোমাদের ভিডিওটা দেখার জন্য অনেক অনেক ধন্যবাদ।